কেমন হবে যদি পরিচিত শহর মুহূর্তেই অপরিচিত হয়ে ওঠে? চেনা জানা রাস্তায় যদি ঘটে যায় ভৌতিক কোনো ঘটনা? যদি ইট পাথরে ঘেরা ব্যস্ত নগরীতে দিনে দুপুরে ঘুরে বেড়ায় প্রেতাত্মা আর রাতের আধারে গা হিম করে দেয় অশরীরী ছায়া? কোথাও আবার চোখে পড়ে জিনের সাজি, কোথাও হয়তো ভূতের ভেলকি। কেউ বলবে গল্প, কেউ হয়তো গুজব, কিন্তু যদি বলি সবটাই সত্যি, তাহলে? ঢাকার আনাচে কানাচে ঘটে গেছে এরকম রহস্যময় ঘটনা। রাতের অন্ধকারে তো বেশ, দিনের আলোতেও দেখা মিলছে ভূতপ্রেতের। ঢাকার এমনই ৫ ভৌতিক স্থান নিয়ে আমাদের আজকের আয়োজন ভৌতিক ঢাকা। শুনতে সাথেই থাকুন এআর এন্টারটেইনমেন্ট টিভির সাথে। ঢাকার ৫ ভৌতিক স্থানের পঞ্চম স্থানে আছে বিখ্যাত পুরান ঢাকার মিষ্টির দোকান। এটা কম বেশি সবারই জানা, জিন মিষ্টি খেতে খুব ভালোবাসে, কিন্তু তাই বলে সোজা মানুষ রূপে মিষ্টি কিনে খাওয়ার ঘটনা সত্যিই রহস্যময়। সত্যিই কি তাহলে জিন এসে মিষ্টি কিনে নিয়ে যায়? শ্রুতিমতে পুরান ঢাকার বেশ কিছু পুরাতন মিষ্টির দোকান রয়েছে, যাদের মিষ্টির স্বাদ সারা ঢাকাতেই বিখ্যাত। সেই স্বাদের ভাগ নিতেই প্রায় ঠিক রাত ৮টায় অতিকায় লম্বা ও ভারী গলার কিছু লোক মিষ্টির দোকানে আসে। এসেই বলে লাইট বন্ধ করে দিতে, আর ১০ থেকে ১২ কেজি মিষ্টি কিনে নিয়ে যায়। মিষ্টির দোকানিদের মতে এরা মানুষ না, জিন, কিন্তু দেখতে মানুষের মতোই। ঘড়িতে ৮টা বাজলেই এসে হাজির হয়। বারবার ১০ থেকে ১২ কেজি মিষ্টি কিনে আবার অদৃশ্য হয়ে যায়। এই তালিকায় ৪ নম্বরে আছে ঢাকার এয়ারপোর্ট মহাসড়ক। পুরনো সড়কগুলোর মধ্যে একটি হল এই এয়ারপোর্ট মহাসড়ক। রোজ হাজারো যানবাহনের যাতায়াত আর তার সাথেই মুখে মুখে প্রচলিত নানা অদ্ভুতুড়ে গল্প। শোনা গেছে রাতের আধারে এই মহাসড়ক হয়ে ওঠে মহাভূতুড়ে। দিনের বেলাতেও থাকে আতঙ্ক। অনেকেই নাকি এক মহিলাকে মাঝ রাস্তা দিয়ে দৌড়ে আসতে দেখেছে। এতে বাইক কিংবা গাড়ির ড্রাইভাররা প্রায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়েছে। কেউ জানেই না কে এই সাদা পোশাকের মহিলা, কোথা থেকে এসে আবার মুহূর্তে কোথায় মিলিয়ে যায় তার উত্তর কারণেই জানা। বরং শ্রুতিমতে এই সড়কে একই পরিবারের ৪ জন নিহত হয়। তাদের মধ্যেই একজন অশরীরী রূপে বারবার সড়কের যাত্রীদের ভয় দেখায় আর দুর্ঘটনায় ফেলে। ধারণা করা হয় নিজ মৃত্যুর প্রতিশোধ নিতেই এই অশরীরীর আগমন। পুরান ঢাকার মিষ্টির দোকান ও জিন রহস্যের পর পুরান ঢাকার আরেকটি রহস্যময় স্থান হল পুরান ঢাকার গায়েবী মসজিদ বা জিন মসজিদ নামে পরিচিত খান মুহাম্মদ মৃধা মসজিদ।
বাংলাদেশের সপ্তদশ মসজিদ হল এই খান মোহাম্মদ মৃধা মসজিদ। মসজিদটি প্রায় ৩২২ বছর আগে সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে খান মোহাম্মদ আলী নির্মাণ করেন। এর অবস্থান পুরান ঢাকার আতিশখানা রোডের পাশে। কথিত আছে এই মসজিদে একই কাতারে মানুষ ও জিন নামাজ পড়ে। কখনো চিতাবাঘের রূপে, কখনো ছোট্ট শিশুর রূপে, আবার কখনো ছায়ামূর্তি হয়ে জিনের সাক্ষাৎ পেয়েছেন অনেকেই। প্রায় গভীর রাতে শোনা যায় পায়ের আওয়াজ, আবার দেখা যায় অন্ধকারেই কেউ পড়ছে নামাজ। এমনই রহস্যময় ভুতুড়ে গল্প শোনা যায় এই মসজিদের ইমাম থেকে। যদিও গল্প বলা হচ্ছে, তবে এলাকাবাসীর দাবি এই মসজিদে সত্যি আছে জিনের উপস্থিতি। তাই তো আসল নামের পরিবর্তে সবাই একে জিন মসজিদ নামেই চেনে। পুরান ঢাকার মিষ্টির দোকানের জিন রহস্য ও জিনের মসজিদ বাদেও পুরান ঢাকার আরেকটি আলোচিত ভৌতিক ঘটনা হল গার্লস স্কুলের সামনের রাস্তায় লাল শাড়ি পরা অদ্ভুত নারীর গল্প। বলা হয়ে থাকে প্রায় খুব সকালে মুখ ঢাকা টকটকে লাল শাড়িতে বউ সাজা এক নারীকে দেখা যায়। অদ্ভুতভাবে এই নারী পুরুষদের নাম ধরে ডাকে। যদি এই ডাকে কেউ সাড়া দেয় তাহলে সে আর কখনো বেঁচে ফিরতে পারে না। পুরান ঢাকার অলিতে গলিতে আরও এমন অনেক অদ্ভুত ঘটনা রয়েছে। প্রিয় শ্রোতা, পুরান ঢাকা নিয়ে আপনার নিজস্ব কোনো ভৌতিক অভিজ্ঞতা থাকলে এক্ষুনি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। তালিকার ২ নম্বরে আছে ঢাকার ব্যস্ত এলাকা তেজগাঁও মণিপুরি পাড়া। ঢাকার তেজগাঁও এলাকায় মণিপুরি পাড়ায় একটি পুরাতন খ্রিস্টান বাড়ি আছে। বাড়িতে থাকা ভাড়াটিয়াদের মতে তারা প্রায় বাড়ির উঠানে একটি মেয়েকে দোলনায় দুলতে দেখে। আবার চোখের পলকেই সে মেয়ে অদৃশ্য হয়ে যায়। কখনো আবার ছাদের থেকে আসে নুপুরের শব্দ, অথচ ছাদে যাওয়ার রাস্তা বন্ধ। কখনো বাড়ির পেছন থেকে আসছে করুণ সুরে কান্নার শব্দ, অথচ খুঁজতে গেলে সবই অদৃশ্য। শ্রুতি মতে এই বাড়িতে প্রায় ১৬ থেকে ১৭ বছর আগে একটি কিশোরী মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। এরপরে বেশ কিছুকাল কোনো সমস্যা না হলেও তারপর থেকেই শোনা যায় কান্নার শব্দ। ধারণা করা হয় সেই কিশোরীর আত্মাই ফিরে এসেছে নিজের বসতিতে। আপনার কি মনে হয় মৃত্যুর পর কি ফিরে আসা যায়? ফিরে না আসলে বাড়ির বাসিন্দারা রাতের আঁধারে দোলনায় কাকে দেখে? অদ্ভুত না? তালিকার সর্বপ্রথমে আছে প্রাচীন আমলের অনন্য নিদর্শন ঐতিহাসিক লালবাগ কেল্লা। মোগল সাম্রাজ্যের আদি নিদর্শন লালবাগ কেল্লা, যার সাথে জড়িয়ে আছে বাংলার হাজার বছরের পুরনো ইতিহাস আর ঐতিহ্য। কালের ধারায় এর জৌলুস কিছুটা কমলেও এই কেল্লা নিয়ে ভুতুড়ে কানাঘুষার কমতি হয়নি আজও। লালবাগ কেল্লা নিয়ে সবচেয়ে আলোচিত ভৌতিক স্থান হল এর গভীর সুড়ঙ্গ।
কথিত আছে, এই সুড়ঙ্গে যে একবার প্রবেশ করে সে আর কখনো ফিরে আসে না। কথার সত্যতা প্রমাণ করতে একদল বিজ্ঞানী শিকল বেঁধে দুটি কুকুর পাঠায়। খানিক বাদে শিকল ধরে টানলে শিকল ঠিকই ফিরে আসে, কিন্তু কুকুরগুলোর কোনো হদিশ মিলে না। জলজ্যান্ত কুকুর নিমেষেই কিভাবে অদৃশ্য হয়ে গেল এর উত্তর আজও জানা যায়নি। এমনই রহস্যময় প্রশ্নের উত্তর না দিয়েই চিরদিনের জন্য বন্ধ হয়ে যায় এই আলোচিত সমালোচিত সুড়ঙ্গ। এই সুড়ঙ্গের গল্প বাদেও আরও কিছু রোমাঞ্চকর স্মৃতি রয়েছে এই প্রাচীন দুর্গ নিয়ে। কথিত আছে, পূর্ণিমার রাতে কোনো নারী মূর্তির ছায়া দেখা যায়, পুরো কেল্লা জুড়ে নেচে বেড়ায় সে। অনেকের মতে এই নারী মূর্তি আর কেউ না, বরং শায়েস্তা খানের কন্যা পরিবিবি। তবে কি সত্যি পরিবিবি ফিরে এসেছে? পরিবিবি না হলে এত রাতে কেল্লায় কেই বা ঘোরে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আরও একটি অদ্ভুত ঘটনা শোনা যায় এই কেল্লা নিয়ে। রাতের আধারে প্রায় ঘোড়ায় চড়ে খোলা তলোয়ার হাতে নিয়ে ছুটতে দেখা যায় এক সৈনিককে। অনেকের মতে এই সৈনিকের মাথা নেই, আবার অনেকেই বলে লম্বা সাদা আলখাল্লা পরনে থাকে। কে এই সৈনিক? অনেকের ধারণা এই সিপাহী শায়েস্তা খানের আমলের, যে মৃত্যুর পরও প্রেতাত্মা রূপে দুর্গের পাহারায় ব্যস্ত। সময়ের আবহে আমাদের চারিপাশে ঘটে যায় এমন সব অলৌকিক লৌকিক ঘটনা যার কোনো সদুত্তর থাকে না, থাকে না কোনো যুক্তি ব্যাখ্যা। বিজ্ঞানের ভাষায় নিছক ভ্রম বললেও বাস্তব অভিজ্ঞতা বলে পুরোটাই সত্য। গায়ে কাটা দেওয়া এমনও গল্প থাকে যা গল্প হলেও সত্য। তবে কৌতূহলী মনে প্রশ্ন থেকেই যায়, আসলেই গল্প নাকি সত্য? তবে প্রিয় শ্রোতা, সত্য মিথ্যার মাঝের বাস্তবতা খুঁজতে চাইলে চলে যেতে পারেন এই সব ভৌতিক স্থানে। তারপর নিজেই জানতে পারবেন কোনটা গল্প, কোনটা বাস্তব।